তো চলো এখানে পালং শাক এই সুন্দর একটা পেছের মধ্যে নিয়ে বেছে ধুয়ে রেখে দিয়েছি। তো এখানে বেগুন, আলু, শিম, মটরশুঁটি সব কিছু এখানে কেটে রেখেছি জলের মধ্যে। তো দেখো এই যে শিম, আলু, বেগুন, মটরশুঁটি, পালং শাকগুলো কেটে নিয়েছি একটু বড় সাইজ করে। এখানে তেল, পাঁচফোড়ন, লঙ্কা, পেঁয়াজ কুচি, বেগুন, আলু, শিম সব কিছু দিয়ে মটরশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর শাকগুলোকেও দিয়ে দিয়েছি। তো চলো ভালো করে কষিয়ে নেওয়া যাক ততক্ষণে। তো চলো এদিকে আমি মশলা বেটে নিয়েছিলাম। তো দেখো বরমশাইকে বলেছি ভিডিও করতে, আর ও আমার ছবি তুলে বসে আছে। তো দেখো মশলা করছি আমি। তো পালং শাক এই যে রেডি, পালং শাকের সবজি। তো গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, এই সবজিটা একবার করে খেয়ে দেখো তোমরা। আবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর রেডি হয়ে গেছে। দেখো জলটা একটু শুকিয়ে এসছে, এমনিভাবেই নামাবো। তো দেখো শীতে এই সবজিটা খেতে খুব ভালো লাগে। এদিকে কয়েকটা লেটা মাছ নিয়েছি, বেছে ধুয়ে রাখা আছে। এদিকে টমেটো কেটে নিয়েছিলাম। সর্ষেও বাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের মধ্যে মাছগুলোকে দিয়ে ভালো করে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি লেটা মাছগুলোকে। তো চলো এরপর আমি তুলে নেব। তারপর দিয়ে দিয়েছিলাম তেল, পাঁচফোড়ন আর টমেটো। তো ভালো করে কষিয়ে নিচ্ছি টমেটোটা এবার। এরপর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ, নুন সব কিছু। এরপর টমেটোটা ভালো করে কষিয়ে নেব। তো টমেটোটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ কষাতে থাকবো টমেটোটাকে। চলো টমেটোটা এবার গলে গিয়েছে। তো এরপর আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। তো সর্ষে বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কষাবো না, কারণ বেশি কষালে আবার তেতো লাগবে সর্ষেটা। তো বেশিক্ষণ ভাজবো না সর্ষেটা, একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। তো পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি। তো এরপর আমি মুচমুচে ভাজা লেটা মাছগুলোকে দিয়ে দিলাম। দেখো তো এই যে লেটা মাছের ঝালদা হবে। আমাদের এখানে আবার অনেকে গরুই মাছ বলে থাকে। তো এই দেখো লেটা মাছের টমেটো দিয়ে ঝালদা এখন রেডি। আর এখানে আমি বানিয়েছিলাম লাউ ডাল। তো এরপর আস্তে আস্তে গরম পড়ছে, তো এই লাউ ডাল খেলে পেট ঠান্ডা থাকে। এখনও সেভাবে গরম পড়েনি, তো তাও বানিয়েছিলাম লাউ ডাল।